ফ্রেন্ডস, এই যে বিজেপি বিরোধীরা মানে ইন্ডিজোট, এই ইন্ডিজোট চুরিচামারি করার জন্য, লুটপাট চালানোর জন্য যারা চোরদের বিরুদ্ধে কথা বলছে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। যেসব মিডিয়ারা চোরদের বিরুদ্ধে কথা বলছে সেই সব মিডিয়ার কণ্ঠরোধ করার চেষ্টা করছে, গণতন্ত্র হত্যা করছে। তারপরে ফেসবুক ইউটিউবে যারা চোরদের বিরুদ্ধে কথা বলছে তাদের ফেসবুক ইউটিউবের রিচ ডাউন করে দিচ্ছে। এইভাবে ওরা নিরীহ মানুষের গণতন্ত্র হত্যা করছে, যারা চোরদের বিরুদ্ধে কথা বলছে তাদের গণতন্ত্র হত্যা করছে। ওরা ভাবছে এইভাবে ওরা সফল হয়ে যাবে, তারপরে ওরা আবার চুরিচামারি করবে। ওরা যত এরকমটা চালাচ্ছে তত ভারতবাসীরা ওদের জবাব দিয়ে দিচ্ছে। এই যে তিন রাজ্যে বিজেপির জয় জয়কার, কি হলো? কংগ্রেস তো খুব ভেবেছিল জিতে যাবে, কিন্তু মানুষ জবাব দিয়ে দিয়েছে। কংগ্রেস মানুষের গণতন্ত্র হত্যা করে ভেবেছিল জিতবে, কিন্তু দেশের মানুষ জবাব দিয়ে দিয়েছে কংগ্রেসকে। দেশের মানুষ এখন আসল জিনিসটা বুঝে নিচ্ছে যে এদেরকে একদম ধুইমুছে সাফ করে দিতে হবে, মানে এরা যাতে আর কথা বলার সুযোগই না পায়। যারা মানুষের গণতন্ত্র হত্যা করছে তাদেরকে যেন আর কেউ পাত্তাই না দেয়, এই জিনিসটা মানুষ করতে চাইছে। মানুষ এখন এই জিনিসটা বুঝে গেছে, ভালো মতো বুঝে গেছে যে এরা যত ভোট পাবে তত এরা মানুষের গণতন্ত্র হত্যা করবে। তাই মানুষ এই জিনিসটা বুঝে নিয়েছে, এদেরকে একদম পুরো ধুই মুছে সাফ করে দিতে হবে, তাহলে এরা মানুষের গণতন্ত্র হত্যা করার কোনো সুযোগই পাবে না। এই যে ইন্ডিজোট, ইন্ডিজোটকে আর কেউ পাত্তাই দেবে না। মানুষ ওদের ওই জায়গাটাই পৌঁছানোর জন্য প্রস্তুত হয়ে আছে যাতে ওদেরকে কেউ পাত্তাই না দেয়, ঠিক আছে? সেই জন্য মানুষ ওদের বিরুদ্ধে জবাব দিচ্ছে। ওরা যতই যা কিছু করে যাক, যতই গণতন্ত্র হত্যা করুক, ভারতবাসীর গণতন্ত্র হত্যা করুক, ভারতবাসীরা একটা জিনিস বুঝে নিয়েছে, ওদেরকে একদম ধুইমুছে সাফ করে দিতে হবে, ওদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিতে হবে। যারা মানুষের গণতন্ত্র হত্যা করার চেষ্টা করছে, যারা চুরি চামারি করার জন্য মানুষের গণতন্ত্র হত্যা করার চেষ্টা করছে, তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিতে হবে। এটা ভারতবাসীরা ভালো করে বুঝে নিয়েছে আর সেটাই করে দিচ্ছে। এরা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।